জানেনতো, ভালোবাসার ক্ষেত্রে একটু স্বার্থপর না হলে জীবনে দুঃখ কষ্টের সীমা থাকে না। যাকে ভালোবাসি তাকে ভালো রাখতেই হবে, এমনকি যে আমাকে ভালোবাসে তাকেও ভালো রাখতে হবে, তবেই তো ভালোবাসা সার্থক। কেউ থাকার পরেও নিজেকে নিঃসঙ্গ, একা লাগার ব্যাপারটা মারাত্মক যন্ত্রণার। পাশে থাকতে হলে এমনভাবেই থাকতে হয় যাতে সে বুঝতে পারে, অনুভব করতে পারে তার পাশে কেউ একজন আছে। ধরেও যেন না ধরা, ছেড়েও যেন না ছাড়ার মতো করে আর যাই হোক ভালোবাসা হয় না। ভালোবাসার সাথে ভালো রাখার ব্যাপারটা না ওতপ্রোতভাবে জড়িত। ভালোবাসা বোধ থেকেই মানুষ ভালো থাকার কথা চিন্তা করে, আর যার কাছে ভালো থাকাই যায় না সে ভালোবাসার মানুষ হয় কি করে? ভালোবাসার মানুষ তো সেই যে ভালো রাখতে জানে, মন খারাপে পাশে আটার মতো লেগে থাকে, যে কখনই একা লাগতে দেয় না। আমরা যারা মানুষগুলো আছি না, তারা সবাই ভালো থাকার চাইতে ভালোবাসাকে প্রাধান্য দেই, অথচ আমরা কিন্তু ভালো থাকতেই কাউকে না কাউকে ভালোবাসি, ভরসা করি। যার কাছে ভালো থাকা যায় না, মানসিক যন্ত্রণা পেতে হয়, হতাশা এবং একাকিত্বে ভুগতে হয়, তার কাছে অন্তত ভালোবাসা, সেই সাথে ভালো থাকাটা আশা করা যায় না। তাই যে আপনাকে ভালো রাখে, ভালো রাখার ক্ষমতা রাখে, তাকে ভালোবাসুন, দেখবেন জীবন কত সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এতক্ষণ বকবক করে যে কথাগুলো বললাম কার লেখা জানি না, আসলে এই কথাগুলো অনেক মূল্যবান। এটা শুক্রবারের ভিডিও ছিল, এডিট করাও হয়নি আর ভয়েস দেওয়াও হয়নি। কেমন যেন ভিডিও করা, কিছু ভিডিও করা আছে, তারপরেও ভয়েস দেওয়া হয় না, অলসতা। বাড়ি আসার আগে কত ভাবনা ছিল, বসে বসে ভিডিও করব আর ছাড়বো, কিন্তু বাড়ি আসার পর ঘুম আর খাওয়া, ভিডিও করতেই মনে থাকে না। রান্না শেষে মনে পড়ে, আমি তো ভিডিও করলাম না, কি করার। আর এতদিন ব্যস্ততার ভিতরেও টুকটাক ভিডিও করেছি, কিন্তু এখন তাও করা হচ্ছে না। আজকে সব রান্না আমি করেছি, আপু এখানে সব কিছু গুছিয়ে ধুয়ে মুছে তারপর দিয়েছে, আর আমি বসে শুধু রান্নাটা করেছি। শীতে গ্রামে সবার বাড়ি হাঁস, অনেক হাঁস খাওয়া হয়। সবার বাড়ি কেমন খাওয়া হয় তা তো জানি না, কিন্তু আমাদের বাসায় অনেক হাঁস খাওয়া হয়। কষ্ট হলেও মায় অনেক হাঁস পালে শীতে খাওয়ার জন্য, কারণ কিনে তো এত খাওয়া হয় না। আমাদের বাসায় সবাই হাঁস অনেক পছন্দ করে, আমারও অনেক পছন্দ, তাই এবার শীতের শুরুতেই চলে আসছি বিশেষ করে হাঁস খাওয়ার জন্য। হাঁসের জাল কম হলে ভালো লাগে না, একটু জাল জাল খেতেই অনেক মজা হয়, তাই আমি একটু মরিচটা বাড়িয়ে দিছি। কে কিভাবে হাঁস খেতে পছন্দ করেন, ভাত না রুটির সাথে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন একটা করে নাকি লং ভিডিও দেওয়া লাগে, আমি তো লং ভিডিও ঠিকমতো করতেই পারি না। অনলাইনে কাজ করা মানেই গ্রামের মানুষ খারাপ কিছু ভাবে, আর সেটা যদি হয় ফেসবুক তাহলে তো কথাই নেই, তারা ফেসবুকটাকে অনেক খারাপ কিছু ভাবে। তাই আমি লুকিয়ে ভিডিও করেছি যাতে কেউ না দেখে। এখানে পোলাও রোস্ট রান্না করা হয়েছিল, কিন্তু আমি ভিডিও করতে পারি নাই। রান্নাগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।